হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি pinki lifestyle-এর পিঙ্কি। আজকে তোমাদের জন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি বা অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি কিছু কথা বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে আর একমত যদি হয়ে থাকো, অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মতন তোমাদের সাথেও এরকম হয়েছে কি না বা হয় নাকি, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। প্ল্যাটফর্ম একটা এমন প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আমরা সবাই কাজ করতে এসেছি আর সততার সাথে সবাই কাজ করতে এসেছি, কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানে তাদের আমি নাম নিচ্ছি না বা নাম নিতে চাইও না, যাদের মানে মনি হওয়ার আগে অনেকেরই কিন্তু অনেক রকম রূপ থাকে। আর অনেকেই মিষ্টি মিষ্টি কথা বলে, অনেকেই ভালো ভালো কথা বলে, কিন্তু তুমি যখন কারোর কাজে আসবে না বা তুমি যখন কারোর কাজে লাগবে না, তখন কিন্তু পুরোপুরি কিন্তু তারাও চেঞ্জ হয়ে যাবে। তুমি শুধু কষ্টটাই পাবে, দুঃখটাই পাবে। তোমাদের সাথে কি এরকম হয়ে থাকে? অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো যাই হোক, আর নজর জিনিসটা ইউটিউবের ব্যাপারে তো তোমাদের সাথে বলবোই অনেক কিছু, আর সাথে তোমাদেরকে আরও একটা কথা আমি শেয়ার করতে চাই যে নজর জিনিসটা আমরা মনে করি যে আমরা খুব ভালো আছি, এটা আমরা ইউটিউবে পোস্ট করি, ফেসবুকে ভিডিও দিই, ইউটিউবে ভিডিও বানাই, কিন্তু যারা খুব ভালো আছো তাদেরকে অনুরোধ করব, আমি যে ফেসে মানে যা কিছু ফেস করছি, আমি চাই তোমরা যাতে এরকম কোনো কিছু ফেস করো না। তুমি সুখে আছো, তুমি ভালো আছো, সেটা সম্পূর্ণ নিজের মধ্যে রাখার চেষ্টা করো। সোশ্যাল মিডিয়াতে কিন্তু এগুলো একদমই পোস্ট করার চেষ্টা করো না। কার কখন কোন দিক থেকে কী রকম নজর লেগে যাবে, কীভাবে কারোর নজরের মধ্যে পড়ে যাবে, সেটা কিন্তু তোমার জন্য খুবই ভালো হবে না। আমি বিগত 2 বছর ধরে এই নজরের মধ্যে ভুগছি, এতটাই নজরের মধ্যে ভুগছি, এতটাই নজরের মধ্যে ভুগছি যে কি বলবো। আমি সবসময় মা মনসাকে বিশ্বাস করি, সেটা তোমরা সবসময় দেখে এসছো। আর মা মনসাকে যতদিন বেঁচে থাকবো তার নাম জপ করেই বাঁচবো। আগামী দিনে সেটা ভালো দিন খারাপ দিন যত যা দিনই আসুক না কেন, তার নাম করেই কিন্তু বাঁচবো। এবার কারোর যদি খারাপ সময় আসে, কেউ যদি খারাপ পরিস্থিতির মধ্যে শিকার হও, এবার আমরা নিজেরা যদি সেই মানে আমরা নিজেরা যদি সেটা লাগাই, সেখানে ঠাকুরের কি করার আছে বলো? ঠাকুর তো বলেনি যে তোরা ফেসবুকে পোস্ট কর, তোরা ইউটিউবে পোস্ট কর, তোরা ভালো রয়েছিস বা তোরা ভালো থাকছিস সেটা তোরা সোশ্যাল মিডিয়াকে দেখা, যারা তোদের সাথে খুব হিংসা করছে সেটা তোরা শেয়ার কর। এই জিনিসগুলো কিন্তু মানে আমি সত্যি কথা বলতে আমি এখন মানে যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা হয়তো কেউ বললে বিশ্বাস করবে, কেউ বললে বিশ্বাস করবে না। আমরা অনেকেই মনে করি যে আমি ভালো আছি, আমি এটা কিনছি, আমি সেটা কিনছি, যতক্ষণ না আমি কাউকে দেখাতে পারছি সেটাতে আমার কিছুই শান্তি হচ্ছে না। যতক্ষণ না আমি কাউকে দেখাতে পারছি ততক্ষণ কিন্তু কিছুতে শান্তি হচ্ছে না। না বন্ধুরা, এরকম ভুল আর করো না। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু তোমরা একদমই করার চেষ্টা করো না। সব কিছু নিজের মধ্যে রাখার চেষ্টা করো। নিজে ভালো আছো সেটা নিজের মধ্যে চেষ্টা করো, সেটা কিন্তু কারোর সাথে শেয়ার করতে যেও না। আর আপনজন, আপনজন কিন্তু অনেকেই হয়, সবাই কিন্তু আপনজন হয় না। আপনজন বাইরের লোক তোমার আপনজন হয়ে যাবে, কিন্তু নিজেদের লোকরা কিন্তু কখনোই আপন হয় না। তুমি যদি ভালো থাকো, ভালো যখন তুমি থাকবে তখন তোমাকে তারা সামনে দিয়ে বলবে কিন্তু হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব ভালো মানিয়েছে, খুব ভালো আছিস, কিন্তু পরবর্তী সময়টা যে তোমার সাথে কী ঘটতে চলেছে সেটা কিন্তু তুমি একদমই জানো না। আমি এই বিপদের সম্মুখীন মানে একবার দুবার না, বারো বারও হয়েছি, তবু আমার শিক্ষা হয়নি। আবারও আমি এরকম খারাপ পরিস্থিতির শিকার হয়েছি, সেটা আমি নজরে বলবো, কারণ আমি লোককে সোশ্যাল মিডিয়াতে জিনিস কিছু দেখাতে খুব পছন্দ করি যেগুলো আমার একদমই দেখানো উচিত ছিল না বা দেখাতে। দেখো, আমরা সবাই চাই যে না নতুন কিছু কন্টেন্ট বানাই বা নতুন কিছু বানাই যেটা দর্শক খুব পছন্দ করবে বা খুব ভালো লাগবে, সেরকমভাবে আমরা ভিডিও বানিয়ে থাকি। বা যেহেতু আমি খুব ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমি এখনও আমার চ্যানেল মনিটাইজেশন করতে পারিনি, তো আমি ভাবি যে আমি একটা কোনো যদি ভালো কন্টেন্ট আমি ব্যবহার করি, তাহলে তোমরা যদি সেই কন্টেন্টটা ভালোবাসো তাহলে অবশ্যই আমার চ্যানেলে কোনো না কোনো ভিডিও ভাইরাল হবে। তো সেই হিসাবেই কিন্তু আমি তোমাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করতাম। কিন্তু পরের লোকের থেকে যে নিজের লোক যে কতটা খতরনাক, যাদের সাথে এরকম হয়েছে তারা নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট জানায় যে তোমাদের সাথেও এরকম হয়েছে কিনা। আমি এখন খুবই খারাপ পরিস্থিতির শিকার হয়ে বসে রয়েছি। আর নমস্কার, কোনোদিনও যা হচ্ছে হচ্ছে, ভালো মন্দ কোনোদিনও কারোর সাথে শেয়ার করতে যাবে না। সব সময় নিজের মতন থাকার চেষ্টা করো। কে কী করছে, কে কী খেলো, কে ঘুমালো, কে কী গয়না পরছে। হ্যাঁ, আমরা গয়না পরতে সবাই কম বেশি ভালোবাসি, সেটা তুমি নিজের মধ্যে রাখো, নিজে বানাচ্ছ পয়সা জমিয়ে সব কিছু নিজের মধ্যে রাখো, কিন্তু সবসময় লোককে সব কিছু দেখানোর চেষ্টা করো না। এর যে কী এফেক্ট তোমাদের ওপর পড়বে সেটা, মানে এই এফেক্টটা আমার ওপরে পড়েছে, আমি বুঝতে পারছি। সেই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করব, মানে আমার মতন যারা ভুক্তভোগী আছো তারা কিন্তু এই ভুলটা দ্বিতীয়বার করো না। আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার কথা মতন তোমরা যদি একমত হয়ে থাকো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাও। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছো তারাও যদি আমার সাথে একমত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ভালোবাসার। ভিডিওটা সবাই একটু কষ্ট করে ফুল ওয়াচ করো, আশা করি কথাগুলো তোমাদের খুব ভালো লাগবে।